আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো এগারো বারো হাজার টাকায় একই ব্র্যান্ডের সেরা দুটি phone Symphony Innova forty versus Symphony Innova thirty. এই দুটি ফোন নিয়ে দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনেই গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং ইনোভা ফোরটির থিকনেস হচ্ছে নাইন মিলিমিটার, অন্যদিকে ইনোভা থার্টির থিকনেস হচ্ছে এইট দশমিক ফাইভ মিলিমিটার। তবে দুইটা ফোনই dual nano SIM, two G, three G এবং ফোর জি সাপোর্টেড। এবং ইনোভা ফোরটিতে আইপি রেটিং হিসাবে থাকছে আইপি ফিফটি টু রেটিং, অন্যদিকে ইনোভা থার্টিতে কোনো প্রকার আইপি রেটিং থাকছে না। এবং ওয়েট মানে ইনোভা ফোরটির ওজন দুশো দশ গ্রাম, অন্যদিকে ইনোভা থার্টির ওজন একশো অষ্টআশি গ্রাম। ডিজাইনে কোনো প্রকার আইপি রেটিং না দিয়ে একটু পিছিয়ে থাকবে innova 30, তাই ইনোভা থার্টিকে দিচ্ছি সেভেন দশমিক ফাইভ পয়েন্ট আর অন্যদিকে ইনোভা ফোরটিকে দিচ্ছি এইট পয়েন্ট। ডিজাইনে একটু এগিয়ে গেল innova 40, একটু পিছিয়ে থাকলো innova 30 ফোনটি। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে ফোরটি ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চির H D plus I P S L C D U type notch একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। অন্যদিকে ডিসপ্লে হিসাবে থার্টি ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির H D plus I P S L C D punch hole একটি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটিও ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। এবং দুইটা ফোনেরই ডিসপ্লে রেজলিউশন সেম সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল এবং দুইটা ফোনের পিক্সেল ডেন্সিটিও সেম দুইশো ষাট পিপিআই। এবং ফোরটিতে রিফ্রেশ রেট হিসাবে থাকছে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ, অন্যদিকে থার্টিতে রিফ্রেশ রেট হিসাবে থাকছে নাইনটি হার্টজ। ডিসপ্লেতে innova 30 যদিও রিফ্রেশ রেট কম দিয়েছে, কিন্তু তারা পাঞ্চ হোল ডিসপ্লে ইউজ করেছে, তাই আমরা একটু এগিয়ে রাখবো ইনোভা থার্টিকে। তাই ইনোভা থার্টিকে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে ইনোভা ফোরটিকে দিচ্ছি সেভেন দশমিক ফাইভ পয়েন্ট। ডিসপ্লেতে একটু এগিয়ে গেল innova 30, একটু পিছিয়ে থাকলো innova 40 ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় ফোরটিতে ডুয়াল ক্যামেরা সেট এবং থার্টিতে ট্রিপল ক্যামেরা সেট দেওয়া হয়েছে। এবং ফোরটির মেন শুটার হচ্ছে ফিফটি, মানে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের Sony I M X seven five two এর খুব ভালো একটি ক্যামেরা। অন্যদিকে থার্টিতে মেন শুটার হিসেবে ইউজ করা হয়েছে একশো আট মেগাপিক্সেলের অনেক বড়সড় একটি মেন ক্যামেরা এবং থার্টির সাথে টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর থাকছে এবং দুইটা ফোনের সাথে একটি করে এআই লেন্স থাকছে। এবং দুইটা ফোনে রিয়ার ক্যামেরাতে হাইয়েস্ট ভিডিও করা যাবে টেন এইটি থার্টি এফপিএস এ।
রিয়ার ক্যামেরা Innova forty যদিও ক্যামেরাটা ভালো দিয়েছে, কিন্তু ইনোভা থার্টিতে অনেক বড় সড়ো মেন শুটার ইউজ করা হয়েছে, তাই আমরা ইনোভা থার্টিকে দিচ্ছি এইট দশমিক ফাইভ পয়েন্ট আর অন্যদিকে ইনোভা ফোরটিকে দিচ্ছি এইট পয়েন্ট। রিয়ার ক্যামেরায় মেন শুটারটা অনেক বড় দিয়ে একটু এগিয়ে গেল innova 30, একটু পিছিয়ে থাকলো Innova 40 ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসাবে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনেই হাইয়েস্ট ভিডিও করা যাবে টেন এইটি থার্টি এফপিএস এ। ফ্রন্ট ক্যামেরায় দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি এইট পয়েন্ট। ফ্রন্ট ক্যামেরায় কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে দুইটা ফোনই দুইটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, সেম র্যাম ছয় জিবি এবং আট জিবি এবং ইনোভা ফোরটির সাথে আরও সেম ভার্চুয়াল, মানে ছয় জিবির সাথে আরও ছয় জিবি এবং আট জিবির সাথে আরও আট জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজেও দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, সেম স্টোরেজ একশো আঠাশ জিবি। বিডি অফিসিয়াল প্রাইসেও দুইটা ফোনই দুইটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। ইনোভা ফোরটির প্রাইস দশ হাজার নয়শো নিরানব্বই টাকা ছয় একশো আঠাশ এবং এগারো হাজার ছয়শো নিরানব্বই টাকা আট একশো আঠাশ। অন্যদিকে ইনোভা থার্টির প্রাইস এগারো হাজার ছয়শো নিরানব্বই টাকা ছয় একশো আঠাশ এবং বারো হাজার ছয়শো নিরানব্বই টাকা আট একশো আঠাশ। এই দুইটি করে ভেরিয়েন্টে ফোনগুলি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে অবশ্যই এগিয়ে থাকবে Innova 40, কারণ Innova 40 দুইটি ভেরিয়েন্টে তুলনামূলকভাবে র্যাম স্টোরেজ সেম দিয়ে প্রাইস কম রেখেছে, তাই আমরা ইনোভা ফোরটিকে দিচ্ছি এইট দশমিক ফাইভ পয়েন্ট আর অন্যদিকে ইনোভা থার্টিকে দিচ্ছি সেভেন দশমিক ফাইভ পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে র্যাম স্টোরেজ সেম দিয়ে প্রাইস কম রেখে এগিয়ে গেল Innova 40 আর পিছিয়ে থাকলো Innova 30 ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে ইনোভা ফোরটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের টি সিক্স ওয়ান ফাইভ বারো ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা ওয়ান পয়েন্ট এইট গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো সাঁইত্রিশ নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে দুই লাখ আটান্ন হাজার প্লাস এবং গিক বেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে চারশো একত্রিশ এবং মাল্টি করে চোদ্দোশো চুয়ান্ন এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানে থাকছে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড ফিফটিন। অন্যদিকে প্রসেসর হিসেবে ইনোভা থার্টিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের টি সিক্স ওয়ান সিক্স বারো ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা টু পয়েন্ট জিরো গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো সাতাশ নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে দুই লাখ ছিয়ানব্বই হাজার প্লাস এবং গিক বেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে চারশো বায়ান্ন এবং মাল্টি করে পনেরোশো আটানব্বই। তবে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানে থাকছে ওল্ড ভার্সন অ্যান্ড্রয়েড থার্টিন।
প্রসেসর এবং পারফরমেন্সে Innova thirty old version Android thirteen use করলেও যেহেতু একটি ফোনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর, তাই প্রসেসরটা ভালো দেওয়ায় আমরা একটু এগিয়ে রাখবো ইনোভা থার্টিকে। তাই ইনোভা থার্টিকে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে ইনোভা ফোরটিকে দিচ্ছি সেভেন দশমিক ফাইভ পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে একটু এগিয়ে গেল innova 30, একটু পিছিয়ে থাকলো Innova 40 ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে ফোরটিতে ইউজ করা হয়েছে ছয় হাজার এমএএইচ এর অনেক বড়সড় একটি ব্যাটারি। অন্যদিকে ব্যাটারি হিসেবে থার্টিতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। তবে দুইটা ফোনেই ফাস্ট চার্জিং হিসেবে দেখছে সেম এইটিন, মানে হচ্ছে আঠারো ওয়াট, এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে ব্যাটারিটা বড় দিয়ে অবশ্যই এগিয়ে থাকবে Innova 40, তাই ইনোভা ফোরটিকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ইনোভা থার্টিকে দিচ্ছি এইট পয়েন্ট। ব্যাটারিতে ভালো কাজ করে এগিয়ে গেল Innova 40 আর পিছিয়ে থাকলো Innova 30 ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে দুইটা ফোনই আমরা three point five M M jack পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি, এবং দুইটা ফোনই আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি, কিন্তু দুইটার একটা তো আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি না। সাউন্ডের দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি এইট দশমিক ফাইভ পয়েন্ট। সাউন্ডে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তবে দুইটার একটাতে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি এইট পয়েন্ট। সেন্সরেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Symphony Innova 40 এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন পাচ্ছে এইট, ডিসপ্লেতে সেভেন দশমিক five, rear camera eight, front camera eight, RAM storage প্রাইসে এইট দশমিক ফাইভ, প্রসেসরে সেভেন দশমিক ফাইভ, ব্যাটারিতে নাইন, সাউন্ডে এইট দশমিক ফাইভ, সেন্সরে এইট। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি এইট পয়েন্ট। অন্যদিকে Innova 30 এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইন পাচ্ছে সেভেন দশমিক ফাইভ, ডিসপ্লেতে এইট, রিয়ার ক্যামেরা এইট দশমিক ফাইভ, ফ্রন্ট ক্যামেরা এইট, RAM storage প্রাইসে সেভেন দশমিক ফাইভ, প্রসেসরে এইট, ব্যাটারিতে এইট, সাউন্ডে এইট দশমিক ফাইভ, সেন্সরে এইট। ওভারঅল my point আমি তাদেরকেও দিচ্ছি এইট পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে দুইটা ফোনকে সেম জায়গায় রাখার কারণ হচ্ছে দুইটা ফোনই তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Symphony Innova 30 এই ফোনটি টোটাল পাচ্ছে এইটটি, মানে হচ্ছে আশি পয়েন্ট। অন্যদিকে Symphony Innova 40 এই ফোনটি Symphony Innova 30 থেকে মাত্র এক পয়েন্ট বেশি পেয়ে এইটটি ওয়ান, মানে হচ্ছে একাশি পয়েন্ট পেয়ে আজকের না আশা করে দিল Symphony Innova 40 এই ফোনটি। আজকের Symphony Innova 40 versus Symphony Innova থার্টির লড়াইয়ে মাত্র এক পয়েন্ট বেশি পেয়ে উইনার হলো Symphony Innova 40 এই ফোনটি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।